তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা কিনতে চলেছি একটি বাইক। হ্যাঁ গাইস, অবশ্যই আমরা একটি স্পোর্টস বাইক কিনবো। আমাদের গ্যারেজে রয়্যাল এনফিল্ড, আর একটি সাইকেল, আর একটি কার আছে, যেগুলো আমাদের তেমন একটা ভালো লাগে না বা তেমন একটা কাজে আসে না। তাই আমরা আজকে একটা স্পোর্টস কার নিয়ে আসবো ভালো দেখে। কথা না বাড়িয়ে আমি চলে গেলাম তাড়াতাড়ি কারটা নিয়ে স্টার্ট দেওয়ার জন্য। তো আমি গাড়ি চালাচ্ছি, আমার বন্ধু বসে গেল আমার সামনে। তারপর আমি আর কি করবো, এখানে আমি গাড়িটা তাড়াতাড়ি স্টার্ট দিয়ে চলে যাচ্ছে আমাদের সেই লোকেশনে। তো লোকেশনে যেতে যেতে তোমাদেরকে একটা কথা বলে মনে করিয়ে দিই, তোমরা কিন্তু এখনোই লাইক করোনি। লাইকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই লাইকটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমরা অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আর একটা সুন্দর করে একটা ছোট্ট হলেও কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছ আমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব আমি গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। আমাদের যে গাড়িটা আছে, যে গাড়িটার এখন বর্তমানে অবস্থা খুবই খারাপ, এটার একটু কাজ করতে হবে। তো যাই হোক আমি চলে আসলাম। যাই হোক এত কথা না বাড়িয়ে আমি চলে আসলাম যে শোরুমে যেখানে বাইকটা আছে। তো এই বাইকটি আমি অ্যাড টিভির মধ্যে অ্যাডে দেখেছিলাম, তাই জন্য আমি এখানে আসলাম। আর এখানে অনেক বাইকগুলো নাকি ভালো ভালো বাইক পাওয়া যায়, তাই জন্য আমি চলে আসলাম। দেখি প্রথমে একটা কার, ওফ ভাই সেরা। কিন্তু কারটার দিকে আমি তেমন একটা মনোযোগ দিলাম না, কারণ অলরেডি আমাদের থেকে যা আছে তা অনেক। এখানে দেখতে পাচ্ছি আমার বন্ধু কিন্তু বাইরে আসতেই পারতেছে না। যাই হোক আমি এখানে বাইকটা বাই করে নিলাম। বাইকটা কিনে নেওয়ার পর আমি তাড়াতাড়ি চলে যাই পিছনে, কারণ পিছনে আছে আমার মেইন সুন্দর সব থেকে ভালো বাইকটা। তো আমি তাড়াতাড়ি আমার বন্ধুকে নিয়ে বাইকটা নিতে চলে গেলাম। তো দেখতে পাচ্ছি আমার বন্ধু আমার পিছনে পিছনে আসতেছে। ভাই সামনে দেখা যাচ্ছে বাইক, আর অনেক মানুষ আমাকে welcome করতেছে, ভাই এত দামি একটা বাইক কিনলেন, সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। তো যাই হোক নিয়ে নিয়ে নিলাম একটা স্বপ্নের স্পোর্টস বাইক, যেটা খুবই অস্থির বাইক, খুবই দারুণ একটা বাইক। ওকে, তো এটা আমি কিন্তু কিনে নিলাম। আমি এখানে একটু দাঁড়ালাম একটু ফটো টটো তোলার জন্য আর কি। একটা ফটো তো অবশ্যই তুলতে হবে, না হলে কি হয় নাকি এত দামি একটা বাইক। তো নিয়ে নিলাম বাইকটা, তাড়াতাড়ি বাইকটা একটু দেখে নিই তাড়াতাড়ি। মা বাইকের কাছে যাওয়ার সাথে সাথে সবাই হাততালি দেওয়া শুরু করলো, পাশে দিয়ে ট্রেনও যাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। তো আমি এখানে বাইকটা নিয়ে নিলাম এবং বাইকটাতে উঠলাম। আমার বন্ধুকে বললাম বাইকে উঠ, না ও তো উঠবে না, কারণ ও ভয় পেয়ে বাইকে বাইক, আর ও উঠলে আমাদের যে গাড়িটা আছে সে গাড়িটা কে নিয়ে যাবে। তারপর আমি বললাম চল নতুন বাইক একটু উঠ। সে বললো না উঠবো না, তুই যা, আমি আসতেছি বাইকটা নিয়ে। ওকে আমি বললাম তুই কারটা নিয়ে আয়, আমি বাইকটা একটু টানটা দিয়ে আসি। তারপর আর কি আমি চাবিটা স্টার্ট দিয়ে, উফ সেই লাগতেছে বাইক, খুবই অস্থির একটা বাইক। আর তোমরা অবশ্যই কিন্তু এখনো লাইকটা করোনি, প্লিজ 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 লাইকটা অবশ্যই করে দিও, এটা খুবই ইম্পর্টেন্ট। আর এই পর্যন্ত যারা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। ও আমি চলে আসলাম অনেক ক্ষণ জার্নি করে আমার বাড়িতে চলে আসলাম। আর আমার গ্যারেজের মধ্যে আমি সেই স্পোর্টস কারটা রেখে দিলাম। বাইরে দেখি আমার রয়্যাল এনফিল্ড কারটা বৃষ্টির মধ্যে ভিজতেছে, তাই তাড়াতাড়ি রয়্যাল এনফিল্ড কারটা আমি আমার ঘরের মধ্যে নিয়ে চলে আসলাম। আর দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।